আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খানাবির। আশা করি সবাই ভালো আছেন। নেইমার জুনিয়রের আপডেটটা নিয়ে একটু কথাবার্তা বলা যাক যে সামনের দুটা ম্যাচ ব্রাজিলের জুন মাসে এবং দুইটা ম্যাচ, একটা হচ্ছে আপনার প্যারাগুয়ের সাথে আর একটা হচ্ছে ইকুয়েডরের সাথে। প্রথম ম্যাচটা আমাদের ইকুয়েডরের সাথে। সো নেইমার জুনিয়রের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বিবেচনা করলে নেইমার জুনিয়র কবে মাঠে ব্যাক করতে পারে, বর্তমান নেইমারের অবস্থানটা কি, ইনজুরির কতটুক তার আসলে রিকভার হয়েছে এবং সামনে দুটো ম্যাচে খেলতে পারবে কিনা, টোটাল বিষয়টা একটু আলোকপাত করি। তার আগে বলে রাখি যে ব্রাজিলিয়ান এই সুপারস্টার নেইমার জুনিয়র তার পুরো ক্যারিয়ার জুড়ে সবচেয়ে বড় ফাইট যেটাতে দিছে সেটা হচ্ছে তার ইনজুরি। ইনজুরি ফাইট না দিলে, ইনজুরির সাথে এই যে একটা যুদ্ধ তার ছিল, তার ক্যারিয়ারের সবচেয়ে বড় এনিমি ছিল এই ইনজুরি। এবং এই ইনজুরি যদি না থাকতো তাহলে তার অর্জনে আরও অনেক কিছু ঘটতে পারতো এবং অনেক অর্জন আমরা তার নামের সাথে দেখতে পারতাম। বাট হতভাগ্য আমরা, হতভাগ্য নেইমার জুনিয়র, হতভাগ্য নেইমার জুনিয়রের ফ্যান এবং হতভাগ্য ব্রাজিল, যারা নেইমার জুনিয়রের এত বড় প্রতিভা থাকার পরও, এত এত স্কিল থাকার পরও, এত চমৎকার একটা ফুটবল ব্যক্তি হওয়ার পরেও তার নামের সাথে বড় কোনো অর্জন আলটিমেটলি নাই। এটা সত্যি হতাশারই না, বেশি আসলে কষ্টদায়ক। সো বর্তমান নেইমার জুনিয়র আছে সান্তোসে এবং সেখানটাতে সে লাস্ট ম্যাচটা খেলতে যায় ইনজুরিতে পড়ছে এবং ইনজুরিতে পড়ার মাধ্যমে তার ইনজুরি রিকভার করতে প্রায় ১ মাস টাইম লাগার কথা ছিল এবং অলরেডি অনেকদিন পার হয়ে গেছে। বর্তমান পরিস্থিতি চিন্তা করলে নেইমারের ইনজুরি থেকে রিকভার করতে আরও কমপক্ষে ৩ সপ্তাহ সময় লাগবে। তার মানে হচ্ছে এই মাসে নেইমার জুনিয়র আর মাঠে ফেরার সম্ভাবনা দেখতেছি না। নেইমার জুনিয়র বর্তমান পরিস্থিতি হচ্ছে সে ইন্ডিভিজুয়াল ট্রেনিং করতেছে, পার্সোনাল ট্রেনার দিয়ে সে ট্রেনিং করতেছে, সে নিজেকে ফিটনেস ধরে রাখার জন্য। এর আগে যেভাবে আসলে ট্রেনিংগুলো করছিল, যতগুলো প্র্যাকটিস করছিল, তার চেয়ে বেশি পরিমাণ শ্রম এফোর্ট দিচ্ছে নিজেকে ভালোভাবে রিকভার করে রাখার জন্য। সো এখনও প্রায় ৩ সপ্তাহ লাগবে মাঠে ব্যাক করার জন্য এবং এরপরে হয়তোবা সামনের সপ্তাহ থেকে সে দলের সাথে ছোট ছোট অনুশীলন করবে। এখন সে পার্সোনালি অনেক বেশি অনুশীলন করতেছে, দিনের ভিতরে প্রায় একটা লং টাইম সময় সে আসলে নিজেকে প্রস্তুত করার জন্য আসলে কাজ করে যাচ্ছে এবং পার্সোনাল ট্রেনার দিয়ে। হয়তোবা সামনের সপ্তাহে সে দলের সাথে ইনক্লুড হবে এবং দলের সাথে মোটামুটি একটা প্র্যাকটিস সেশন করতে থাকবে এবং এইভাবে করে সে রিকভার কিন্তু হয়ে যাবে। এবং জুন মাসের শেষ অর্থাৎ মে মাসের শেষে জুন মাসের প্রথম দিকে হয়তোবা সে পুরো মাঠে খেলার জন্য ফিট হয়ে যাবে। যেহেতু ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করা হবে হচ্ছে এই মে মাসের ১৮ তারিখে একটা প্রাথমিক স্কোয়াড ঘোষণা করা হবে এবং ২৬ তারিখে পূর্ণাঙ্গ স্কোয়াড ঘোষণা করবে আমাদের নতুন কোচ যিনি হচ্ছে কার্লো আনচেলত্তি, সম্ভাব্য কোচ এবং সেই হবে। সে যখন ঘোষণা করবে দল, তখন কিন্তু নেইমার জুনিয়র ফিট থাকবে না। সো আমরা এইটা ক্লিয়ার যে সামনের দুটা ম্যাচের জন্য আমরা নেইমার জুনিয়রকে পাচ্ছি না। এটা আমাদের কাছে সত্যি হতাশারই না, নেইমার জুনিয়রের কাছেও অনেক বেশি হতাশার। কারণ তার টার্গেট ছিল লাস্টে যে দুটা ম্যাচ ছিল, আর্জেন্টিনার সাথে খেললাম, সেই ম্যাচটা তার খেলার কথা ছিল, সেটাতেও কিন্তু নেইমার জুনিয়র খেলতে পারে নাই। এটা কিন্তু একটা হতাশা। সো সামনের দুটো ম্যাচেও নেইমার জুনিয়রকে আমরা মিস করতে যাচ্ছি। তো আমরা মিস করি আর যাই করি, নেইমার জুনিয়রকে 2026 বিশ্বকাপে আমরা চাই পুরো ফিট নেইমার জুনিয়রকে চাই। তো তার জন্য নেইমার জুনিয়র নিজেকে প্রস্তুত করতেছে এবং সে নিজেকে এমনভাবে প্রস্তুত করতেছে যেন অন্তত বিশ্বকাপে তার আর কোনো সমস্যা না হয়। সো নেইমার জুনিয়রের এইটুকু আপডেট। জুন মাসে হয়তোবা সে মাঠে ফিরতে পারে, তবে ব্রাজিলের হয়ে সামনের দুটা ম্যাচে আমরা নেইমার জুনিয়রকে দেখতে পাবো বলে এই মুহূর্তে আপডেটে বলা যাচ্ছে না এবং সম্ভাবনা বেশি যে নেইমার জুনিয়র সামনের দুটো ম্যাচে ব্রাজিলের সাথে থাকতেছে না। এটা হচ্ছে বর্তমান আপডেট এবং নেক্সট ডে কোনো আপডেট আসলে অবশ্যই আপনার সাথে শেয়ার করব। তো বর্তমান পরিস্থিতি নেইমার জুনিয়র রিকভারি করতেছে ইনজুরি থেকে এবং খুব শিগগিরই অর্থাৎ সামনের মাসের শুরু থেকে তাকে আসলে মাঠে আমরা দেখতে পারবো। সো আমরা চাই নেইমার জুনিয়র খুব দ্রুত মাঠে কামব্যাক করুক, কারণ নেইমার জুনিয়র হচ্ছে আমাদের সবচেয়ে বড় আশা এবং সবচেয়ে বড় ইমোশনের জায়গা। অনেকেই নেইমার ভক্ত, অনেকেই নেইমারের জন্য ব্রাজিল সাপোর্ট করেন। তো একটু অপেক্ষা, একটু ধৈর্য নেইমার জুনিয়রের জন্য, কারণ তার পুরো ক্যারিয়ার আমরা যে লেভেলে ধৈর্য ধরছি আর একটা মাস হয়তোবা, এটা আমাদের কাছে কোনো ব্যাপারই না। সো আশা করি আপনারা ধৈর্য ধরবেন এবং নেইমার জুনিয়র মাঠে নামলে আগের ছন্দতে আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। আলোচনা এতটুকুই, আপনাদের মতামত কমেন্টস করবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।